নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম লিখেছেন, জামায়াতে ইসলামীর ‘পিআর আন্দোলন’ সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছু নয়। চ্যানেল আই নিউজরুম থেকে নাহিদ ইসলামের ফেসবুক পোস্ট নিয়ে সুলতানা হিমুর রিপোর্ট। দর্শক, আমরা রিপোর্টের জন্য অপেক্ষা করছি।
একটি পোস্ট করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি তার ফেসবুক পোস্টে বলেছেন, জামায়াতে ইসলামীর কথিত ‘পিআর আন্দোলন’ একটি সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছুই নয়, এমনটাই মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। এবং তার ফেসবুক পোস্টে তিনি বলেন, ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়া এবং জাতীয় সংলাপকে গণঅভ্যুত্থানের আলোকে সংবিধান ও রাষ্ট্র পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে ভিন্ন দিকে সরিয়ে নিতেই এই পরিকল্পনা করা হয়েছে। সংবিধানের একটি সুরক্ষা হিসেবেই ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে উচ্চকক্ষ প্রতিষ্ঠার বিষয়টি মৌলিক সংস্কারের অন্যতম দাবি ছিল বলে উল্লেখ করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে তারা এই ধরনের মৌলিক সংস্কার এবং বৃহত্তর জাতীয় ঐক্যের ভিত্তিতে জুলাই সনদের আইনি কাঠামো তৈরি করার জন্য একটি আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলেন, কিন্তু জামায়াতে এবং তার সহযোগীরা এটি ছিনতাই করেছে। তারা একে একটি কাঠামোগত পিআর বিষয়ের মধ্যে সীমাবদ্ধ করে ফেলেছে এবং এটিকে তাদের ক্ষুদ্র দলীয় স্বার্থ উদ্ধারের জন্য দর কষাকষির একটি হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। জামায়াতে ইসলামী জুলাই অভ্যুত্থানের আগে ও পরে কখনোই সংস্কার আলোচনায় যুক্ত হয়নি বলে অভিযোগ করেছেন নাহিদ ইসলাম। তার ফেসবুক পোস্ট অনুযায়ী যদি কথাটি আমরা বলি, যে তিনি বলেছেন, তারা কোনো কার্যকর প্রস্তাব দেয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো অঙ্গীকারও দেখায়নি। জামায়াতে ইসলামীর সমালোচনা করে নাহিদ ইসলাম আরও বলেছেন, ঐক্যমত্য কমিশনের অধীনে সংস্কারের বিষয়ে তারা আকস্মিক যে অনুমোদন দিয়েছে সেটি সংস্কার আকাঙ্ক্ষার ফল নয়, বরং একটি কৌশলগত অনুপ্রবেশ, সংস্কারবাদের ছদ্মবেশে একটি রাজনৈতিক নাশকতা। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ফেসবুক পোস্টে আরও বলেছেন যে বাংলাদেশের জনগণ এই প্রতারণা স্পষ্টভাবে বুঝে গেছে, তারা সত্যের পক্ষে জেগে উঠেছে এবং এই ভুয়া সংস্কারবাদী বা ছলনাকারীদের দ্বারা তারা প্রতারিত হবে না। আল্লাহ ও এদেশের সার্বভৌম ক্ষমতার অধিকারী জনগণ আর কখনোই অসৎ সুযোগ সন্ধানী এবং নৈতিকভাবে দেউলিয়া শক্তিকে তাদের শাসন করার সুযোগ দেবে না বলেও মন্তব্য করেছেন নাহিদ ইসলাম।